গুড ইভিনিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
হেভি বাজানো হচ্ছে।
তো দেখো আমি সন্ধ্যা দিচ্ছি আর বাবু দেখো ঘন্টা বাজাতে ব্যস্ত।
নমো না, হ্যাঁ চলো,
এই যে আমরা হচ্ছে আজকে উল্টো রথ, তো উল্টো রথের দিনে বাবু এখন রথ নিয়ে যাবে, অর্থাৎ মাসির বাড়ি থেকে আজকে বাবু ঘরে নিয়ে যাবে রথ।
জয় জগন্নাথ বলো। চলো আসো চুনু আসো,
কিন্তু এখানে তো মাসির বাড়ি বলে কিছু নেই, আমরাই মাসির বাড়ি, আমরাই জগন্নাথ দেবের ধাম।
সাবাস সাবাস।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি নিচে। তো এই সময় বিকাল বিকাল রয়েছে, তো অনেক বাচ্চারাও খেলছে। তো ওদেরকে বলতে বললো আঙ্কেল এই সময় নিয়ে আসো, তো তারপরে সবাই আনন্দ করে টানবে, তো চলো নিয়ে যাই।
ধীরে ধীরে খিচো, ধীরে ধীরে খিচো, হ্যাঁ
আর এই দেখো এরা সব খেলছিল, খেলা বন্ধ করে দিয়ে এখন চলে এসছে বাবুর সাথে রথ টানতে।
ধীরে ধীরে খিচো, ধীরে ধীরে খিচো।
এই যে, আর আমাদের পাশে সব যারা সমস্ত মানে মাসিমারা থাকে, তো তারাও সবাই দেখতে এসছে এই দিকের কোয়ার্টারে এদিকের কোয়ার্টারে।
বাহ,
তো যাই হোক, বেশ ভালো লাগছে, প্রত্যেকে জিনিসটাকে দেখছে এবং প্রত্যেকেই মানে আমাদের ছোট্ট রথ হলো সেটাকে যে রথ বলে মানুষ গণ্য করে এবং তার ভেতর যে প্রভু জগন্নাথ দেব রয়েছে, যাই হোক সবাই প্রণামও করছিল, ভালো লাগছিল জিনিসটা দেখে।
ধীরে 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 ধীরে, হ্যাঁ ধীরে ধীরে ধীরে,
আর ছোটো ছোটো বাচ্চা মানে বুঝতেই পারছো এত দুষ্টু, ওদেরকে বলছি বাবু ছোটো রথ ধীরে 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 চালাও, কিন্তু তারা তো তাও জোরে জোরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
বাহ,
তো দিদিভাই ওই জন্য ওদেরকে একটু গাইড করছিল, বাবু ধীরে ধীরে চালাও, এই যেখানে আবার রাস্তা খারাপ সেখানে আবার ওরাই আবার একটু মানে রথটাকে তুলে নিয়ে সাইডে সরিয়ে দিচ্ছিল পাশ থেকে গাড়ি যাওয়ার জন্য।
হ্যাঁ বাহ।
তো যাই হোক, এইভাবে বিকালটা বেশ ভালোই কাটছিল। এরপরে ধীরে ধীরে যখন সন্ধ্যা হয়ে আসলো, ওদের সবাই টিউশন ছিল, তারপরে সবাই চলে গিয়েছিল। তো এখন সব রাস্তা ফাঁকা পুরো মোটামুটি। ওই জন্য দিদিভাই, বাবু আর বাবুর ফ্রেন্ড, অর্থাৎ একসাথে ওরা স্কুলে যায়, সেই দীপশানি, তাকে নিয়ে এখন দিদিভাই রথ টানছে।
गाड़ी आ रहा है, इधर आ जाओ, इधर आओ, उधर नहीं, उधर नहीं, घुमाओ, इधर घुमा जाओ, आ जाओ, इधर आ जाओ।
তো চলো দিদিভাই আর বাবুরাও একটু এনজয় করে নিক।
खींचो बाबू, खींचो, रस्सी खींचो, रस्सी खींचो,
আর এরপরে আমরা যাব, আজকে হচ্ছে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা যেহেতু, তো এখানে হচ্ছে ভগবানের সোনাবেশ হয়, তো সেই সোনাবেশ দেখতে যাব।
অত দাঁড়িয়ে না, ধীরে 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 ধীরে, এই চলো,
তো চলো এরপরে আমরা সোনাবেশ দেখতে যাবো।
ধীরে ধীরে ধীরে।
তো বাবুদের রথ মোটামুটি অনেকটাই টানা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়া যাক। আর এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এই মুহূর্তে আমরা প্রায় চলেও এসেছি। এর আগে থেকে ভিডিওটা করা হয়নি, তার জন্য <laughs> সরি সবাইকে। তো যেহেতু আমাদের লেটও হয়ে গেছিলো একটু, তো বলি চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই। তো এই মুহূর্তে আমরা দেখো এই যে চলে এসেছি একদম পুরো অর্থাৎ রথের যে মানে মাঠে রথ হচ্ছে, এখানে হচ্ছে তিনটে রথ হয়, তোমরা দেখেছো সোজা রথের দিনে তোমাদের ভিডিও দিয়েছিলাম আমি।
এবছর মারাত্মক ভিড় হয়েছে,
তো তিনটে রথে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবী, মানে তিনটে রথে ওনারা বিরাজ করেন।
রেকর্ড গাড়ি।
এবং সেই এত জনসমাগম হয় মানে সেটা বলে বোঝানো মুশকিল। আর আজকেও তার মানে অন্যথা নেই, দেখো এত ভিড়, এত রাতেও এত ভিড়। তো বাবু তো জানোই মেলায় আসলে মানে কাঁদতে থাকতে <laughs> কাঁদতে থাকে যে খেলনা খেলনা করে, আগে গাড়ি, শুধু খেলনা বলতে শুধু গাড়ি, এছাড়া কিছু নেই। তো যাই হোক, ওকে বুঝিয়ে বাঝিয়ে এখন নিয়ে যাওয়া হচ্ছে রথের মেলার ভিতরে। ও তো এখান থেকেই শুরু করে দিয়েছে আমাকে খেলনা দাও খেলনা দাও করে। তো ওকে যতবার বোঝাচ্ছি বাবু এখন খেলনা নয়, আগে চলো ভেতরে চলো, তারপরে আমরা তোমাকে রথ দেখে তারপর খেলনা দেবো। তো এই যে আমরা মোটামুটি ভেতরে চলে এসেছি, দেখো প্রচণ্ড ভিড়। আর সোজা রথের দিনে আমরা একটু রাতে গিয়েছিলাম, অনেকটা রাতে গিয়েছিলাম, তাই জন্য অতটা ভিড় হয়তো ছিল না, তোমাদের দেখাতে পারিনি। কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। এই রথটা হচ্ছে এখানকার মধ্যে বড় রথ সব থেকে। আর এই যে দেখো আমাদের তিনটে রথ, তিনটে রথের মধ্যে তিন প্রভু বিরাজমান। হচ্ছে আমাদের প্রথম রথে এই জায়গায় জগন্নাথ দেব রয়েছেন, তারপরে মাঝে হচ্ছে মা সুভদ্রা দেবী, আর ওদিকে হচ্ছে গ্রিন কালারের যে রথটা ওটা হচ্ছে বলভদ্রদেব। তো চলো আমরা একটু ভিতরের দিকে যাই। জয় জগন্নাথ বাবু দিদিভাই সবাই এখন জয় জগন্নাথ করে নিচ্ছে, দেখেছো? জয় জগন্নাথ, ওয়া প্রভু সবার মঙ্গল করুন। তো এইভাবে যেন সবাই আমরা ভালো থাকতে পারি, সবাইকে যেন ভালো রাখেন প্রভু। আর একটু কাছে থেকে একটু দেখিয়ে দিই তোমাদের। কিন্তু এখানে একটা মানে মুশকিল হয়ে গেছিলো, আজকে আমরা ভেবেছিলাম যে ভগবানের সোনা বেশ হবে, কিন্তু অ্যাকচুয়াল আজকে হচ্ছে ভগবানের সোনা বেশ নয়, কারণ রথযাত্রা দুদিন পড়েছে। তো ওই জন্য আজকে মানে এমনি যে রথ চলে এসেছিলো সেই রথটাই এখন আমরা দেখছি এখানে দেখো। আর এই যে এখানে দেখো মা সুভদ্রা দেবী রয়েছেন, আর তার ঠিক ডান দিকে বাবা বলভদ্র রয়েছেন, সাদা ধুতি অর্থাৎ সাদা বস্ত্রে বিরাজমান। আর এখানে আর একটা জিনিস আমরা দেখতে পেয়েছিলাম, দেখো এই যে হচ্ছে বস্ত্র পরিবর্তন হচ্ছিল, অর্থাৎ যারা সব মায়ের উদ্দেশ্যে দান করেছিল সেই বস্ত্রগুলো এখানে পরিবর্তন করা হচ্ছিল। ভালো লাগছিল, এই দৃশ্য দেখা যায় না সাধারণত। তো তারপরে আমরা চলে আসলাম এই যেখানে প্রোগ্রাম হচ্ছে এখানে, তো বিভিন্ন সব প্রভুর ভজন চলছিল, তো ভালো লাগছিল খুব সুন্দর। আর ওইটা দেখতে দেখতে দিদিভাই বললো চলো আমরা এবারে ভিতরের দিকে যাই এবং ওখান থেকে প্রভু জগন্নাথ দেবের যে এটা রয়েছেন, রথটা রয়েছেন, সেখানে আমরা দর্শন করি। আর দর্শন করে আমরা আজকে বাড়ি চলে যাব, কারণ আবার ফের আমরা কালকে আসতে হবে। আমি তারপর এখানে অর্থাৎ নোনাকে, অর্থাৎ এখানে ব্রাহ্মণকে নোনা বলা হয়, তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে তাহলে ভগবানের সোনাবেশ তাহলে কবে? বললো কালকে হবে। তো এই দেখো এখানে মা সুভদ্রা দেবী যে নীল বস্ত্রটা পরানো হচ্ছিল, দেখো কত সুন্দর লাগছে।
আর এই যে এখানে দেখো, এই যে মহাপ্রসাদ এখানে বিতরণ হচ্ছে, বিতরণ নয় অ্যাকচুয়াল, এখানে হচ্ছে মানে যেগুলো আমাদের পুরীতে আমরা দেখেছি, যেমন মানে পয়সা দিয়ে এখানে ভগবানের প্রসাদ কিনতে হয়, তো এখানেও সেই রকম ভগবানের মহাপ্রসাদ সব প্যাকেট করা হয়েছিল। সেই প্যাকেটগুলো এখানে 100 টাকা করে নিচ্ছিল এবং তার প্রত্যেকে একটা দুটো করে নিয়ে যাচ্ছিলো, কারণ জানে একটা বা দুটো করে নিয়ে গেলে প্রত্যেকে সবাই ভাগ করে মানে বাড়ির সবাই মিলে খেয়ে নেবে এবং আজকের রাতটা এইভাবেই হয়তো কাটিয়ে দেবে, সেই হিসেবে সবাই নিয়ে যাচ্ছিলো। তো তারপরে আমরা বললাম যে চলো, এই যে দেখো এখানে প্রোগ্রাম তো চলছিলোই, তো বললাম আজকে বাড়ি যাই, আবার ফের কালকে আসা যাবে। তো আমরা ওই দিনের প্রোগ্রামটা এখানেই শেষ করে দিয়েছিলাম। আর এই দেখো আরও একবার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তার পরের দিনে অর্থাৎ সন্ধ্যাবেলা আমরা আজকে যাচ্ছি প্রভুর সেই সোনা বেশ দর্শন করতে। আজকে তো প্রভুর সোনা বেশ দর্শন হবার কথা রয়েছে, তো ওই জন্য দিদিভাইও রেডি। আর বাবু তো খুব আনন্দ, বুঝতেই পারছো, কালকে গিয়েছিল রথে, আবার ফের আজকে রথে যাচ্ছে, মানে বুঝতেই পারছো। কালকে তো ওর খেলনা কিনে আনা অলরেডি হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি তোমাদেরকে। তো আজকে গিয়ে আবার ফের খেলনা কেনার ব্যস্ত। তাই দেখো এখন বাজে 10টা, আমরা আজকে এত রাত্রে বের হচ্ছি। তো দিদিভাই বলছিল যে একটু রাতেই যাব, কারণ বাচ্চার হোমওয়ার্ক থাকে, বুঝতেই পারছো। তো হোমওয়ার্ক ফোমওয়ার্ক সব কমপ্লিট করে তারপরে আমরা যাচ্ছি। আর আজকে হয়তো কতক্ষণ থাকতে পারবো জানি না, কারণ বাবুর আবার সকালবেলা স্কুল রয়েছে। তো চলো যাওয়া যাক, আর কতটা কি তোমাদের দেখাতে পারি আশা করি তোমাদের দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো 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 চলো। এই মার কোলে উঠলে কেউ নিয়ে যাবে না, কেউ মার কোলে উঠলে কেউ নিয়ে যাবে না, যা।
তাড়াতাড়ি আসো, খেয়ে বেরো, ঘুরে এসেই শুয়ে পড়ো।
আর এই যে দেখো আমরা জয় জগন্নাথ বলে বেরিয়েও পড়েছি। আর অনেকটা রাত হয়ে গেছে, মানে বুঝতেই পারছো 10টা বেজে গেছে। তো সবাই মোটামুটি ঘরের ভেতর ঢুকে গেছে, লাইন ওই জন্য কেউ ছিল না। কিন্তু এখানে দেখো পুরো একদম ভিড়ে মানে জনসমাগম। তো যাই হোক, এখন সব অনেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং আরও অনেক লোক চলে গেছে। কিন্তু রাস্তার ধারে বাইক দেখেছো ভর্তি, মানে এখানে এখন জনসমুদ্র চলছে এখন। এবং যেহেতু এই সোনাবেশ প্রভুর মানে বৎসরে একবারই হয়, মানে বুঝতেই পারছো, তো আজকের দিনে তো এমনি প্রত্যেক বছর ভিড় হয়, তো এবছরও তার অন্যথা হয়নি। তো এই দেখো আমরা এখন গাড়িটা পার্কিং করে আর মানে মেলার ভেতরে ঢুকছি। তো বাবু তো সেই কালকে যেমন দুষ্টুমি, আজকেও তো সেই একই। তো মেলায় আসা মানে ওর শুধু খেলনা গাড়ি ছাড়া কিছু নেই। তো যাই হোক, চলো আমরা ধীরে ধীরে ভিড় এড়িয়ে ভেতরের দিকে যাই, আর প্রভুকে কতটা কি দর্শন করতে পারি তোমাদেরকে দেখাই। তো চলো যাওয়া যাক। আর এই দেখো এখানে সব একটা একটা জায়গা সব মানে বসিয়ে দেওয়া হয়েছে ভিক্ষুকদেরকে, ওনাদের একটা জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। বা যেখানে এই যে দেখো এখানে সব হচ্ছে প্রদীপ জ্বালানো হয়েছে। সব জায়গাগুলো মানে একটা একটা মানে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, কারণ এত মানুষের ভিড় বুঝতেই পারছো। এবং এই জায়গাটা খুব সুন্দর লাগছে, তো চারিদিকে ভগবানের সামনে প্রদীপ দেওয়া হয়েছিল। মানে ছোট্ট জায়গা থেকে শুরু হয়ে দেখো কত জায়গাটা ধীরে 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 কতটা বড় হয়ে মানে ধারণ করেছে।
করো, জয় জগন্নাথ করো,
এই দেখো বাবু দেখো জয় জগন্নাথ করে নিচ্ছে, জয় জগন্নাথ।
নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নমো করো।
আর এই দেখো দূরে আমার প্রভু জগন্নাথ দেব রথের মধ্যে বিরাজ করছেন। তো এতটা লাইট পড়েছে ভালোভাবে বোঝা যাচ্ছে না, তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো এখানে হচ্ছে প্রভু স্বর্ণ বেশটা দেখো কত সুন্দর লাগছে। তো অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো আমি তোমাদেরকে একটা ফটো দেখাচ্ছি, দেখো কেমন সুন্দর লাগছে। আর এই দেখো প্রভু জগন্নাথ দেবের কত সুন্দর লাগছে, দেখো স্বর্ণ মুকুট, সোনার হার থেকে আরম্ভ করে হাতটাও সোনার বানানো হয়েছে। তারপর তো শঙ্খচক্র গদাপদ্ম রয়েছে, তো সমস্ত কিছু এখানে সোনার, মানে বলে বোঝানো যাবে না এমন দৃশ্য। সত্যিই দেখাটা মানে ভাগ্যের ব্যাপার, এটা আমরা মনে করি। তো জানি না তোমরা কতটা কি দেখতে পেলে। আর এই দেখো তারপর আমরা চলে এসেছিলাম মা সুভদ্রা দেবীর কাছে। তো দেখো সুভদ্রা দেবীরও গলার হার থেকে মাথার মুকুট সমস্ত কিছুই সোনার। তো বাবুও দেখো এখানে এসেও জয় জগন্নাথ করে নিচ্ছে, মাকে প্রণাম করে নিল, আর আমরাও প্রণাম করে নিলাম। মা যেন সবার মঙ্গল করেন। তো আমি এখানেও মা সুভদ্রা দেবীরও ফটোটা দিচ্ছি, দেখো কাছ থেকে তোমরা কেমন লাগে দেখো। এই দেখো মা সুভদ্রা দেবী, যেটা আমি মানে ফটো তুলেছিলাম, তো বলি ভিডিওতে অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো ওই জন্য কিছু কিছু ফটো তোলা হয়েছিল। আর তারপরেই আমরা চলে এসেছিলাম দেখো মা সুভদ্রা দেবীর ঠিক ডান দিকে বাবা বলভদ্র দেবের কাছে। তো এত ভিড়, মানে ফটো বা ভিডিও করাই মুশকিল হয়ে যাচ্ছিলো, আর লাইট তো রয়েইছে। তো এখানে এসে মোটামুটি একটু ভালো মানে ভাবে তুলতে পেরেছিলাম। এই দেখো বাবা বলরাম বা বলভদ্রদেব যাই বলো, কত সুন্দর লাগছে দেখো। এনারও মাথার মুকুট থেকে স্বর্ণ মুকুট থেকে হাত, গলায় হার থেকে সমস্ত কিছুই সোনার। এবং মানে এত মানুষ এখানে এই মানে বিরল দৃশ্য দর্শন করতে আসেন, বা সবাই মনে করেন যে আজকের দিনে আসলে অনেক পুণ্য অর্জন হয়। তো যাই হোক, যে কোনো মানুষ যে মনেই আসুক না কেন সেটা তার নিজস্ব ব্যাপার। তো আমরাও চলে এসেছিলাম। তারপরে ভগবানকে দর্শন করার পরে দিদিভাই বললো আমরাও একটু ভগবানের উদ্দেশ্যে দীপ জ্বালাবো। তো আমরাও দীপ নিয়ে নিলাম। আর এই দেখো বাবু বলছে আমি জ্বালাবো, তো ওখানে ও তো পাগল করে দিচ্ছে মাকে। তো যাই হোক, বাবু এবং বাবুর মা দুজনে দেখো হাত ধরাধরি করে কি সুন্দরভাবে প্রথমে বাবা বলরামের কাছে প্রদীপটা দেখিয়ে নিল এবং প্রভু যেন সবার মঙ্গল করেন এবং এই সমস্ত যে আমরা মহামারী ফেলে এসছি যেন সেই মহামারী আর ফিরে না আসে এবং সবার যেন সুচিন্তাধারা দেন। তারপরে আমিও একটি প্রদীপ নিয়ে জ্বালিয়ে দিলাম প্রভুর কাছে এবং নিজের মনোকামনা জানালাম, জয় জগন্নাথ করে নিলাম। তো তারপরে আমরা বললাম যে চলো ওইদিকে আবার ফের, এবং তিনটে জায়গা এখানে কিন্তু সব আলাদা আলাদা স্ট্যান্ড করা ছিল প্রদীপ জ্বালানোর জন্য, কারণ এত মানুষের ভিড় বুঝতে পারছো। তো দিদিভাইও জয় জগন্নাথ বলে প্রণাম করে নিল। এবং বাবু এখানে দেখো দুষ্টুমি শুরু করেছিল, ওখানে ধূপ জ্বালাবে বলে। ওর মা হচ্ছে প্রদীপ নিয়ে মা সুভদ্রা দেবীর কাছে আরতি করছিল, ও ওখানে কাঁদছিল যে আমাকে ধূপ দাও, ধূপ জ্বালাবো। তো বাচ্চা ছেলে বুঝতে পারছো এত ভিড়ের মধ্যে কোথায় কী লেগে যাবে, আমরা ওকে দিতে চাইছিলাম না। তো তা সত্ত্বেও তবু বলছে দাও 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 করে। তো যাই হোক, ওকে অনেক বুঝিয়ে থামানো হয়েছিল এবং তারপরে আমিও মায়ের কাছে প্রদীপ জ্বালিয়ে দিলাম।
আর তারপরে হচ্ছে বাকি রইলো আমাদের বাবা জগন্নাথ দেবের কাছে, কিন্তু ওখানে এতটাই ভিড় ছিল মানে প্রথমে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছিলো। আর এই দেখো বাবু ওখানে ধূপ জ্বালিয়েছিল। এই দেখো আমরা লাস্টে চলে এসেছি প্রভুর কাছে। তো প্রভুর কাছে দিদিভাই আগে প্রদীপ জ্বালিয়ে নিল এবং তারপরে দেখো এই যে দেখেছো কত মানুষের ভিড় দেখেছো, মানে চারিদিক থেকে প্রদীপ জ্বেলে জ্বেলে পুরো জায়গাটা কত বড় হয়ে যাচ্ছে।
দেখেছি, আমি দেখেছি।
সেই মানে বিকাল থেকে মনে করো ওরা কখন থেকে শুরু হয়েছে আমি জানি না প্রদীপ জ্বালানো। তো যাই হোক, এখানে এসে খুব মজা লাগছিল। কিন্তু এই দেখো বাবু তারপরে শুরু করে দিল মাটি ঘাঁটা, মানে এমন অবস্থা কিছু খালি পা এখানে প্রণাম করছিল, একে তো খালি পা, তারপর মাটি ঘাঁটছে, বারণ করে করে পারিনি, সব লোক মানা করছে আরে ছেড়ে দাও ছেড়ে দাও। দুষ্টু ও হচ্ছে ভগবানের কাছে এসছে কিছু বলো না। তো যাই হোক ও দুষ্টুমি করলো এবং সেই দুষ্টুমি আমাদেরকে সহ্যও করতে হলো, কিছু করার নেই।
কাজে আমি নিয়ে যাবো না, বাড়ি যাবো, দেখা যাবে।
তো তারপরে আমরা চলে এসেছিলাম এখন ভগবানের প্রসাদ খেতে। এটা কিন্তু মানে এটা কোনো পয়সা দিয়ে না বা কিছু না, এটা ভগবানেরই প্রসাদ। ওনারা ওখান থেকে মানে কমিটি থেকে এখানে বিতরণ করছিল। তবে এটা একটু অন্য ধরনের, অন্য অন্য বছর যেখানে ডালমা বলা হয়, ভাত এবং ডাল দেওয়া হয়, কিন্তু এখানে আজকে মানে দেওয়া হচ্ছিলো রুটি এবং ডালমা। তো যাই হোক আমরা একটু ওখানে খেয়ে নিলাম ভগবানের প্রসাদ। তারপরে বাবু চলে এসেছিলো মিকি মাউস চড়তে, কিন্তু ও তো এত ভয় এত ডরপোক, ও তো উঠবেই না। দেখো ওকে বলছে দিদিভাই যে ওঠ ওপরে ওঠ, ও উঠবেই না, দেখেছো উঠছেই না। লাস্টে যে মিকি মাউসের যে মালিক বলছে ও উঠবে না, ছেড়ে দাও, ও অমনই করতে দাও, ওকে যা করছে তাই করতে দাও। তো যাই হোক ও তো ওইভাবে দুষ্টুমি করছিল, ওইভাবে একটু খেলেও নিল। আর অনেকটা রাতও হয়ে যাচ্ছে, তো আমরা বললাম এবার আমাদের বাড়িও যেতে হবে। ওকে বারবার বোঝাচ্ছি, ও তো শুনবার পাত্র নয়। তো অনেক চেষ্টা করে ওকে লাস্টে বোঝালাম, বুঝিয়ে ওকে ড্রেস ফ্রেস মানে জুতো টুতো পরিয়ে বলি চলো এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। তো ঠিক আছে, আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
বেবিগুলো কি সুন্দর যাচ্ছে, ও যাবে না।
আর এই দেখো বন্ধুরা, ঘরে যাওয়ার সময় আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি ছেড়ে যাচ্ছিলাম, তো দেখো সেটাই দেখা যায় তোমাদের সামনে চলে আসলাম।
ଲାଇନ୍ ଭାବୁଛି ଆମ ଏଣ୍ଟ୍ରି ରହୁଛି। ରାଉରକେଲାରେ ଆଉ ଜଣେ ମୋ ସାନ ଭାଇ ଅଭୟ କୁମାର, ତାଙ୍କୁ ମୁଁ ଅନୁରୋଧ କରୁଛି
দেখো এখানে আজকে যে পেন্টিং হয়েছে, সম্ভবত দিনের বেলা এখানে প্রোগ্রাম হয়েছিল কিছু, তো সেই পেন্টিংগুলো কত সুন্দরভাবে এখানে সব দেখো মানে লাগছে, দেখো চারিদিকে সব লাগানো রয়েছে এবং প্রত্যেকটা যেন একদম পুরো যেন মানে অয়েল পেন্টিং করা হয়েছে, মানে মনে হচ্ছে যেন পুরো যেন জ্বলন্ত।
ଆସି ଗୋଟେ ସୁନ୍ଦର ଗୀତଟିଏ ଗାଇବେ।
দেখো কত সুন্দর লাগছে এবং দেখে তো আমাদের খুব মানে মন ভরে গেছিলো, এত সুন্দর লাগছে।
ଚାଲନ୍ତୁ।
এবং যারা এখানে প্রত্যেকটা পেন্টিংয়ের ওনার সব পাশে বসেছিল, তো সব দেখছিলো, ওদেরকেও ভালো লাগছিলো। তো যাই হোক তারপরে আমরা এই যে চলে এসেছি বাড়িতে, আর অনেকটা রাতও হয়ে গেছে বুঝতেই পারছো। আর বাবু তো এসেই আবার দুষ্টুমি শুরু করেছে, ওনাকি এত রাত্রেবেলা সাইকেল চালাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার আর কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।